ইন্ডিয়ান বাইক ড্রাইভিং three D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে পর্বটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘরটিকে কীভাবে স্কুল রুমে পরিবর্তন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্লেনের বাসাটা কত সুন্দর স্কুল রুমে পরিবর্তন করছে এবং দুইটা গাড়ি এবং ম্যাডাম বসার জন্য টেবিল চেয়ার সম্পূর্ণ রেডি করছে। তো বেশি কথা বললে আমরা মূল চলে যাচ্ছি। আমরা অনেক কষ্ট করে এই জায়গা চলে আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অনেক গুপ্ত মনে দরজা আছে, এইরকম মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন কীভাবে এটা টানেলটা তৈরি করছে। এই যে ভাই দুই পাশে দুইটা রাস্তা আছে, এই পাশে একটা রাস্তা এসে আমরা সোজা রাস্তা দিয়ে চলে যাবো। এই যে আমরা সোজা রাস্তা দিয়ে চলে আসতেছি, এখানে একটা ব্রেক করলাম, নাহলে আর দেখতে পাচ্ছেন ব্রেক করার সাথে সাথে আমার বাইকটা কীভাবে বেঁকা হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। মাঝখানে একটু ফাঁকা আছে, এই ফাঁকাতে আমার বাইকটা এখনই পড়ে যেত। আমরা একটু পিছিয়ে নিয়েছি, নাহলে আমরা এখানে পড়ে যেতাম। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে ফাঁকা আছে এই রাস্তাটা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টানেলের মাঝ মাঝখানে ফ্যানটা কীভাবে ঘুরতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে টানেলগুলো তৈরি করছে। ও আমি ভাবছিলাম ওই টানেলটা আর এই টানেলটা একসাথে যুক্ত, কিন্তু না, এখানে একটা রাস্তা আছে ওই ওই টানেলের মধ্যে যাওয়ার জন্য। আমি ভুল ভাবছিলাম, তার জন্য আমরা এই পাশে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ফাঁকা দিয়ে আমরা ভিতরে চলে যাচ্ছি। এই যে ফাঁকা দিয়ে ভিতরে চলে আসলাম আমরা। ফাঁকা দিয়ে ভিতরে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখি অনেকগুলো ফাঁকা, ফাঁকাগুলো এমনভাবে ঘুরতেছে যে ওই একটু লাগলে আমরা যেন মনে হয় পড়ে যাবো। দেখতে পাচ্ছেন মাটির সাথে কীভাবে লাগা, এটা তো মাটি না, এগুলো রাস্তার মাঝে একদম লাগা, একদম পুরো রাস্তা এখানে পাখাগুলো দিয়ে ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা জায়গা নিয়েছে এই পাখাগুলো। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পাখাগুলো। এই যে আমরা এই পাখাগুলো পার হয়ে যাচ্ছি। এই যে আমরা পাখাগুলো পার হয়ে গেছি। এখন আমরা পাখা পার হয়ে গিয়ে আমরা একটা রাস্তা ধরেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা চাবি, এই যে ভাই এগুলা কীভাবে সম্ভব দেখতে পাচ্ছেন, ওর মধ্যে গাছ লাগাই দিচ্ছে। এই যে ভাই দেখতে পাচ্ছেন এই এখানে আবার দুইটা রাস্তা, আমাদের এই যে অরিজিনাল রাস্তা দিয়ে যেতে পিছনে একটা রাস্তা আছে, এটা হচ্ছে ছোট রাস্তা, এটার মধ্যে আমরা যে কোনো লাভ নাই, তার জন্য আমরা অরিজিনাল রাস্তা নিয়ে নিছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এই রাস্তাটা। এই যে রাস্তাগুলো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাগুলো কিভাবে তৈরি করছে। এই যে আমরা আবার একটা টানেলের মধ্যে চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা চাবি নিয়ে নিতে চাচ্ছিলাম, কিন্তু চাবিটা আমাদের এক সাইডে ছিল, তার জন্য নিই, কারণ চাবিটা নিতে গেলে আমাদের অনেকটা লস, এই যে টাইম লস হয়ে যাবে। যখন যতক্ষণ আমরা ওই চাবিটা নেবো ততক্ষণ আমরা অনেক দূর অনেক দূর পৌঁছে যাবো, তার জন্য আমরা নিই। যে চাবিগুলো আমাদের সামনে থাকবে সেই চাবিগুলো আমরা নিব, কারণ আমরা টাইম লস করবো না। এই যে আমরা চলে যাচ্ছি, সামনে দেখতে পাচ্ছেন এখানে আবার কি দেখতে পাচ্ছেন, এই পাশে একটা রাস্তা আছে, এই পাশে একটা রাস্তা আছে, তারপরে বিপরীত পাশে রাস্তাটা ওইখান থেকে শেষ হয়েছে, ওখানে যাওয়ার কোনো রাস্তা নাই। আমরা এই রাস্তা দিয়ে চলে যাবো, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা এখান থেকে চলে যাইতে পারবো। এই যে আমরা একটা চাবি কালেক্ট করে নিয়ে নিয়েছি, এখান থেকে আমাদের আরও যাইতে হবে, দেখি আমাদের কতদূর নিয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে রাস্তাগুলো দেখা যাচ্ছে। এই যে এখানে আবার ও ভাবছিলাম ওই যে কর্নার দিয়ে রাস্তাটা ওইটা মনে হয় এই পাশে যাইতে হবে, কিন্তু না, এই রাস্তাটা অনেক দূরে, ওই রাস্তাটা মাটি দিয়ে একদম চলে গেছে, কিন্তু আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে, কারণ অন্য রাস্তা দূর থেকে ওইটা ওই রাস্তাটা মনে হয়েছিল, কিন্তু ভাব ওইটা না। এই যে আমরা চলে আসছি ভাই, একটুর জন্য পড়ে যেতাম। আচ্ছা যাই হোক, আমরা উঠে চলে আসছি। এই যে আমরা চলে যাচ্ছি উপরে, এখান থেকে আমরা চলে যাচ্ছি এই চাবিটা আনতে। এই যে সামনে একটা চাবি, এই চাবিটা নিয়ে নিয়ে নিব। এই যে চাবিটা নিয়ে নিছি আমরা। চাবিটা নেওয়া নেওয়া হয়ে গেলে আমাদের ওখান থেকে আমরা চলে যাবো। সামনের দিকে একটা কর্নার করতেছি, এই কর্নার দিয়ে আমরা চলে যাবো। এই যে কর্নারটা দিয়ে আমরা চলে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন এই কর্নারটা ধরে আমরা চলে যাচ্ছি। এই যে অনেকটা পথ চলে আসছি, কিন্তু এখান থেকে আমরা পড়ে গেছি। আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা একটু স্কিপ করে নিচ্ছি, এখান থেকে আমরা বাইরে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি, এই চাবিটা আমরা ক্লেম করে নিয়ে নিব। এই চাবিটা আমরা ক্লেম করে নিয়ে নিলে আমাদের ওই যে অনেকটা আগে যাবো। আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা চলে আসছি। এই যে আমরা কত দূর চলে আসছি, এই যে এখানে একটা অন্য রাস্তা, বিপরীত রাস্তা চলে আসছি। এখানে তো আবার দুই পাশে দুইটা রাস্তা তৈরি করা আছে, যে এই রাস্তাতে চলে যাই। এই যে এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে, এই রাস্তা দিয়ে যাই কত দূর নিয়ে যায় আমাদের। দুই পাশে দুটো রাস্তা, এই রাস্তাতে ব্লক, আমাদের বিপরীত রাস্তা যাইতে হবে। এই যে ভাই আপনারা দেখতে পাচ্ছেন কত ফেক রাস্তা আছে, এই ফেক রাস্তার মধ্যে ঢুকে গেলে আমাদের একদম শেষ যাবে। আমরা আমাদেরকে আবার বিপরীত পক্ষে রাস্তা আসতে হবে, তার জন্য আমরা ওই রাস্তায় গিয়ে না গিয়ে আমরা একদম সঠিক রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাকাগুলো করতেছে, সামনে একটা দূর থেকে দেখা যাচ্ছে পাকাগুলো করতেছে। এই যে এখান থেকে আমার সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন কেমন রাস্তা হলো, আমাদের বাইকটা কিভাবে উঠতেছে, কিভাবে ধাক্কা দিচ্ছে। আবার এর সামনে একটা চাবি, চাবিটা পেয়ে গেছি। এখান থেকে আবার একটা পাকা করতেছে, এই পাখাগুলো আমরা পাড়ে যাবো, সাবধানে যাবো, নাহলে একটু বাস আমাদের যদি পাখাটা লাগতো আমরা একদম নিচে পড়ে যেতাম। আচ্ছা অনেক সাবধানে এই বাইকটা ঘোরাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ছোট রাস্তা, এখান থেকে একবার নিচে পড়লে আমি নিচে পড়তে পড়ে যাবো একটু স্পিড হলে। আর বাইকটা ফাঁসিয়ে গেছে, একটু পিছিয়ে নিই, পিছিয়ে নেওয়া যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমার বাইকটা ফাঁসিয়েছে। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে হাটে চলে যাবো, যেহেতু আমাদের এই বাইকটা ফাঁসিয়েছে এখান থেকে আমরা হাটে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আবার অন্য একটা রাস্তা নিয়ে নিছি। সামনে দেখি অনেকগুলো পাখা হতেছে, এখানে একটা পাখা, সামনে একটা পাখা। মনে হলো একটুর জন্য আমরা পিছনে লেগে যেত, এরকম মনে হয়েছিল যে এইটা পারে যাই, কিন্তু এটাও মনে হচ্ছে যে এখন পিছনে মনে লেগে যাচ্ছে, এরকম পাখাগুলো হচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা সামনে একটা দেখি চাবি, ওই চাবিটা আমরা নিয়ে নেবো। এখানে অনেক সাবধানে যেতে হবে, যেহেতু আমরা হাঁটে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চিকন রাস্তা, এখান থেকে একদম নিচে দেখা যাচ্ছে কত উপরে আছি আমরা। এখান থেকে আমাদের অনেক ভয় লাগতেছে নিচে দেখার জন্য। নিচে দেখে আপনারা দেখতে পাচ্ছেন। এবার সামনে দেখি এই যে টানেলের উপরে একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা চলে যাবো, কারণ টানেলের ভিতরে দেখো মাছ বরাবর একটা রাস্তা তৈরি করছে, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এই রাস্তায় একটা আমরা বাইক নিয়ে নিই, এখান থেকে বাইক নিয়ে নেবো ওয়ান টু ওয়ান জিরো, এই যে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা আমরা বাইক নিয়ে নিলাম। এই বাইকটার নাম হচ্ছে কেটিএম বাইক। এই কেটিএম বাইকটা আমরা নিয়ে নিচ্ছি। এই কেটিএম বাইক করে আমরা চলে যাবো। এই যে আমরা ঘ্যান আমরা ঘ্যান ঘুরে নিছি, এই যে আমরা সোজা করে নিছি। এখন এটা দিয়ে আমরা চলে যাবো। দেখে আমাদের রাস্তা কত দূর আছে দেখতে পাচ্ছেন। এই যে আমি ভাবছিলাম এটা রাস্তা পুরাটাই, কিন্তু না, এখানে আবার চিকন রাস্তা তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা চাবিটা নিয়ে নিছি। এই যে পাখাগুলো ঘুরতেছি, ওই পাখাগুলো আমরা পাহাড়ে যাই। এই যে পাখাগুলো আমরা পাহাড়ে যাচ্ছি, যাই অনেক সাবধানে যাই, আর এখান থেকে আমরা পড়ে যাবো। এই যে ভাই আমরা পার হয়ে গেছি, সামনের দিকে আরো পাখা, এই পাখাগুলো আমরা পার হয়ে যাবো। এই যে ভাই আসতে যাই, আসতে পার হতে হবে আমাদের। ভাই এখান থেকে আমরা পড়ে গেছি, যা হোক আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি, এখান থেকে আমরা চলে যাচ্ছি অনেক সাবধানে। এই যে ভাই আমরা আবার পার হয়ে গেছি, এই যে অনেক কষ্ট করে এই পাখাগুলো আবার ঘুরতেছে। এই যে এটা পাখা, এটা পার হয়ে গেছি। এই যে সাবধানে আরেকটা পাখা দেখি ঘুরতেছে, এটা পার হয়ে যাইতে হবে আমাদের, নাহলে এখান থেকে আমরা পড়ে যাবো। এই যে ভাই আসতে, এই যে ভাই একটু জন্য লাগতো, আমরা পার হয়ে গেছি। আর রাস্তাটা বেশি দূর না, আমরা দেখতে পাচ্ছি ওই মাথা পর্যন্ত। যখন আমরা চলে যাবো এই রাস্তায়। সামনের দিকে একটা পাখা এমনভাবে আছে, এটা আমাদের মনে হয় বাইক নিয়ে যাওয়া যাবে না, তবুও আমরা চেষ্টা করবো বাইক নিয়ে যাওয়ার জন্য। যাই বাইকটা নিয়ে যাই, সাবধানে নিয়ে যাবো। সামনে গিয়ে ক্যাঙ্গুরাল মনে হয় হয়ে যাবে। যাই বা এখানে বাইকটা আমার ফাঁসে গেছে, একটু জন্য পড়ে যেত। আর যাক আমরা একটু নিয়ে নিচ্ছি, সোজা করে নিয়ে নিই, যে বাইকটা নিয়ে না যাওয়া যায় তো বাইকটা নিয়ে চলে যাবো আমরা। আবার এখানে না রাখে বাইকটা, যাই আমরা ভাই পাখাটা পাখাটা উপরে চলে যাচ্ছে আমার বাইকটা। আর যা হোক আমরা এখানে একটু রেখে দেবো বাইকটা, আমরা হাঁটে চলে যাবো। বাইকটা ভালো করে রেখে দেবো এখানে। এই যে ভাই এখানে বাইক বাইকটা থাকে, এখান থেকে আমরা হেঁটে চলে যাবো, কারণ বাইক নিয়ে মনে হয় যাওয়া যাবে না। এখান থেকে বাইক গালপাক নিয়ে করলে এখান থেকে আমরা পড়ে যেতে পারি। এখানে আমরা চাবিটা নিয়ে নিচ্ছি, নেওয়ার পর আমরা এখান থেকে চলে যাবো সামনে। সামনে গিয়ে আমাদের এখানে বাইক নিয়ে নিতে হবে আমাদের। এখানে আমরা বাইক নিয়ে নেবো। এই যে আমরা কেটিএম বাইকটা নিয়ে নিচ্ছি, ওয়ান টু ওয়ান জিরো, এখান থেকে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে আমরা বা কেটিএমটা নিয়ে নিচ্ছি। এখান থেকে আমাদের লাভ দিতে হবে। ওরা দেখবেন রাস্তাটা কেমন সামনের, এখান থেকে আমরা লাভ দিয়ে দেবো। এই যে ভাই অতিরিক্ত স্পিডে যেতে হবে, অনেক দূর ভাই চলে এসে একটু ব্রেক করে দিই। ও ভাই ব্রেক করে আমার ভুলে গেছে, যাই আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিই ভাই। অনেক আমরা অনেক দূর চলেছি, এই যে ভিডিও একটু স্কিপ করে দিয়ে আমরা এইদিকে চলেছি। আপনারা দেখতে পেলেন আমাদের ওই যে ফাইনালি আমরা অনেক দূর চলে আসছি। ওই যে সামনে দেখা যাচ্ছে আমরা ওই যে পৌঁছে গেছি আমাদের লোকেশনে।
দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার পর চলে পেয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটা অনেকগুলো রঙের বোতল দেখতে পাচ্ছেন। এই যে রং করতে হবে আমাদের, এই যে ঘরটাকে যেহেতু আমরা এটা কি স্কুল ঘর তৈরি করবো, তার জন্য আমাদের এই এই যে ফ্র্যাঙ্কলিনের বাসাটা আমাদের স্কুল করে পরিণত করার জন্য আমাদের রং লাগে, এই রঙগুলো পেয়ে গেছি আমরা দেখতে পাচ্ছেন গেমটি খোলার পর। এই যে দেখতে পাচ্ছেন আমরা অনেকগুলো সিমেন্ট বালি এবং অনেক কিছু নিয়ে এসে দেখতে পাচ্ছেন এখানে রেখে দিছি। এখানে আমাদের একটা বাসা তৈরি করতে হবে, দেখতে পাচ্ছেন। এখানে বাসা তৈরি করার জন্য আমরা সব কিছু এখানে আনেছি। এক মাস পর দেখতে পাচ্ছেন এই যে এক মাস পর আমাদের বাসাটা সম্পূর্ণ ক্লিক ক্লিয়ার হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের সম্পূর্ণ স্কুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ফ্র্যাঙ্কলিনের বাসার সাথে একটা বড় বিল্ডিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমাদের বাসাটা এখন স্কুলে পরিণত হয়ে গেছে, তার জন্য আমাদের স্কুল বাস দুইটা নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। স্কুলের বাসের সাথে সাথে দেখতে পাচ্ছেন আমরা অনেক কিছু তৈরি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। এখানে একটা ঝর্ণা তৈরি করছি, সুইমিং পুলটা এখানে আছে, দেখতে পাচ্ছেন। স্কুলের গেট তৈরি করছি, দেখতে পাচ্ছেন কত কিছু করেছি, দেখতে পাচ্ছেন। এই যে ঝর্ণার সাথে সাথে আমাদের এই যে চারপাশে দাঁড়িয়ে উঠে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে আমরা সব কিছু তৈরি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। এই যে দুইটা গাড়ি আনার পর দেখতে পাচ্ছেন আমরা স্কুলের ভিতরে আপনাদেরকে নিয়ে চলে যাব, দেখতে পাচ্ছেন। এই যে সেই সামনে দুইটা স্কুল তৈরি করেছি, আস্তে আস্তে আমরা আপনাদের ভিতরে নিয়ে চলে যাবো, দেখতে পাচ্ছেন। এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন কেমন লাগতেছে স্কুলটা, দেখতে পাচ্ছেন। এই যে আমি ভিতরে চলে এসেছি, ফ্র্যাঙ্কলিনের ভিতরে চলে এসেছি এবং স্কুলটার জন্য একটা ম্যাডামও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনাদেরকে আমি যদি ভিতরে নিয়ে চলে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে ভিতরে দিয়ে দিচ্ছি একটা, এই যে একটা ম্যাডাম এবং বসার জন্য অনেকগুলো টেবিল চেয়ার দেখতে পাচ্ছেন। এই যে এইখানে ছাত্র ছাত্রী বসবে, আপনি আপনাদের উপরের দিকে নিয়ে চলে যাই তাহলে আপনারা বুঝবেন। এই দেখতে পাচ্ছেন এই যে আমাদের ঘরটিকে এখানে লাইব্রেরি তৈরি করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো লাইব্রেরি তৈরি করেছি। এই যে উপরের দিকে আমাদের ছাদের দিকে চলে গেলে আমাদের জিম করে চলে গেলে দেখতে পাচ্ছেন। এখানে একটা স্কুল রুম দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে ছাত্রছাত্রী বসার জন্য সামনে টিচার দেখতে পাচ্ছেন, টিচার থাকার জন্য টেবিল চেয়ার দেখতে পাচ্ছেন। এখন আমরা আপনাদেরকে বাইরে নিয়ে চলে যাচ্ছি, আপনারা আরও দেখতে পাচ্ছেন। এই যে অনেক কিছু আমরা এখানে অ্যাড করে ফেলছি।